ইয়া সর্বত্র নভিস্নেহস তত্তৎ প্রাপ্য শুভাশুভম ন অভিনন্দিত ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এই সাতান্ন নম্বর শ্লোকের বাংলা, সব বিষয়ে আসক্তি শূন্য হয়ে সেই সেই বিষয়ের শুভ অশুভ প্রাপ্তিতে যিনি আনন্দিত ও অসন্তুষ্ট হন না, তিনিই স্থিতপ্রজ্ঞ। ব্যাখ্যা: আগের শ্লোকে ভগবান নির্বিকার থেকে কর্তব্য কর্ম করার কথা বলেছেন। এবার এই শ্লোকে কর্ম অনুযায়ী প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সম এবং নির্বিকার থাকার কথা বলছেন। ইয়া সর্বাত্র সর্বাত্র নভিস্নেহ, যিনি সর্বস্থানে স্নেহরহিত, অর্থাৎ যার নিজের বলে কথিত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং স্ত্রী, পুত্র, গৃহ, সম্পত্তি ইত্যাদি কোনো কিছুতে আসক্তি বা আকর্ষণ থাকে না। বস্তু, পদার্থ ইত্যাদি ঠিকভাবে থাকলে আমিও ঠিক থাকব এবং নষ্ট হলে আমিও বিনষ্ট হব। ধনসম্পত্তির আমদানিতে আমি বড় মানুষ হয়ে গেলাম এবং সেগুলি অপসৃত হওয়াতে আমি মারা পড়লাম। বস্তু, পদার্থ ইত্যাদিতে এই যে একাত্মতার মতো ভালোবাসা, একেই বলা হয় অভিস্নেহ। স্থিতপ্রজ্ঞ কর্মযোগীর কোনো রকম বস্তুর প্রতি এইরূপ অভিস্নেহ বিন্দুমাত্র থাকে না। বাইরের থেকে বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদির সঙ্গে সংযোগ থাকলেও তিনি অন্তরে সর্বতোভাবে নির্লিপ্ত থাকেন। তত্তৎ প্রাপ্য শুভাশুভং ন অভিনন্দিত ন দ্বেষ্টি। যখন এই ব্যক্তির নিকট প্রারব্ধবশত শুভ অশুভ, শোভন অশোভন, ভালো মন্দ, অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে, তখন তিনি অনুকূল পরিস্থিতিতে আনন্দিত হন না এবং প্রতিকূল পরিস্থিতিকে দ্বেষ করেন না।
অনুকূল পরিস্থিতির জন্য মনে যে প্রসন্নতার উদয় হয়, বাক্যের দ্বারা যে প্রসন্নতা ব্যক্ত হয়, বাইরে থেকে উৎসবের আয়োজন ইত্যাদি করা হয়, এগুলি হল সেই পরিস্থিতিকে অভিনন্দন জানানো। তেমনি প্রতিকূল পরিস্থিতিতে মনে দুঃখ হয়, বিষণ্ণতা আসে, এই ভেবে যে এগুলি কি করে এবং কেন হলো, এগুলি না হলে ভালো হতো, এখন শীঘ্র মিটে গেলে ভালো হয়। এ সবই হলো ওই পরিস্থিতির প্রতি দ্বেষ হওয়া। সর্বত্র স্নেহরহিত নির্লিপ্ত ব্যক্তি অনুকূল অবস্থায় আনন্দিত হন না এবং প্রতিকূল অবস্থায় অসন্তুষ্ট হন না। অর্থাৎ তিনি অনুকূল প্রতিকূল অবস্থা লাভ করলেও তার মধ্যে নির্লিপ্ত ভাব বজায় থাকে। তত্তৎ বলার তাৎপর্য হলো এই যে, যে সমস্ত অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে বিকার আসার সম্ভাবনা থাকে এবং সাধারণ ব্যক্তিরা তাতে বিকারগ্রস্ত হয়, সেই সকল অনুকূল বা প্রতিকূল বস্তু ইত্যাদি কোথাও কখনো এবং কোনোভাবে প্রাপ্ত হলেও স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তাতে আনন্দিত বা অসন্তুষ্ট হন না। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তার বুদ্ধি প্রতিষ্ঠিত হয় এবং এক রস ও এক রূপ হয়। সাধন অবস্থায় তার যে নিশ্চয়াত্মিকা বুদ্ধি ছিল, এখন সেই বুদ্ধি পরমাত্মায় অচল ও অটল রূপে প্রতিষ্ঠিত। তার বুদ্ধিতে এই বিবেক পরিপূর্ণরূপে জাগ্রত হয় যে জাগতিক ভালো বা মন্দের সঙ্গে প্রকৃতপক্ষে তার কোনো প্রকার সম্পর্কই নেই। কারণ এই ভালো মন্দ সময়গতভাবে পরিবর্তনশীল, কিন্তু তার স্বরূপ পরিবর্তনশীল নয়। সুতরাং পরিবর্তনশীল বস্তুর সঙ্গে অপরিবর্তনীয় সম্পর্ক কিভাবে সম্ভব?
বাস্তবিকভাবে দেখলে দেখা যাবে পার্থক্য স্বরূপে হয় না এবং শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিতেও হয় না। কারণ নিজের যে স্বরূপ তাতে কখনো বিন্দু মাত্র পরিবর্তন হয় না এবং প্রকৃতির কার্যে শরীরাদি স্বাভাবিকভাবে পরিবর্তিত হতে থাকে। তাহলে পার্থক্য কোথায় হয়? শরীরের সঙ্গে একাত্মভাব মেনে নেয়ার ফলে বুদ্ধিতে ভুল ধারণা জন্ম নেয়। এই তাদাত্ম্য বা একাত্মভাব যখন দূর হয় তখন ভুল ধারণা দূরীভূত হয়ে বুদ্ধি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় কথা এই যে, এক ব্যক্তির বুদ্ধি যতই ধারালো হোক এবং পরমাত্মার বিষয়ে সে নিজ বুদ্ধির দ্বারা যতই বিচার করুক না কেন, সে কখনোই পরমাত্মাকে বুদ্ধির অন্তর্গত করতে পারবে না। কারণ বুদ্ধি সীমিত আর পরমাত্মা হচ্ছেন অসীম অনন্ত। কিন্তু এই অসীম অনন্ত পরমাত্মায় যখন বুদ্ধি লীন হয়ে যায় তখন সেই সীমিত বুদ্ধিতে পরমাত্মা ব্যতিরেকে অন্য কোনো সত্তা বিরাজমান হয় না। এই হল বুদ্ধির পরমাত্মায় প্রতিষ্ঠিত হওয়া। কর্মযোগী ক্রিয়াশীল হন। সুতরাং ভগবান ছাপ্পান্নতম শ্লোকে ক্রিয়ার সিদ্ধি অসিদ্ধিতে নিস্পৃহ এবং নিরুদ্বিগ্ন হওয়ার কথা বলেছেন এবং এই শ্লোকে প্রারব্ধ অনুযায়ী শতপ্রাপ্ত অনুকূল ও প্রতিকূল পরিস্থিতিতে আনন্দিত বা অসন্তুষ্ট অসন্তুষ্ট না হওয়ার কথা বলেছেন। পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের গীতার এই দ্বিতীয় অধ্যায়ের সাতান্ন নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা সংসারী মানুষ ও স্থিতপ্রজ্ঞ কর্মযোগীর যে পার্থক্য সেটা সুস্পষ্ট রূপে বুঝতে পারলাম।
সংসারী মানুষের সংসারের সকল বিষয়ের প্রতি আসক্তি বা আকর্ষণ থাকে, কিন্তু স্থির বুদ্ধি কর্মযোগীর তা থাকে না। আসক্তি হল কাম ক্রোধাদির সমস্ত বিকারের মূল। স্থির বুদ্ধি যোগীর কোনো আসক্তি থাকে না বলেই তিনি সর্বপ্রকার বিকার থেকে মুক্ত থাকেন। তাই অনুকূল বা প্রতিকূল পরিস্থিতিতে কোনো প্রকার সুখ ও দুঃখ অনুভব করেন না। তাই যে কোনো পরিস্থিতিতে তার অন্তঃকরণ সর্বদা শান্ত এবং নির্বিকার থাকে। তিনি কোনো ব্যক্তিকে প্রশংসাও করেন না এবং নিন্দাও করেন না। গীতার এই শ্লোক থেকে আমাদের অনুকূল ও প্রতিকূল পরিস্থিতিতে সম থাকার শিক্ষাই নিতে হবে। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে সংসারে থেকে নিরুদ্বিগ্ন হব কি করে? এর উত্তরে বলা যায় যে একটি কন্যার বিবাহের পূর্বে মাতা পিতার সংসারকে সে ভাবে নিজের সংসার, বা সংসারের প্রতি যে তার আপনত্ব বা মমত্বর ভাব থাকে, বিবাহের পর তার আর তা থাকে না। তখন স্বামীকেই সবচেয়ে কাছের বা নিজের ভাবে, বাবা মাকে নয়। তিনি স্বামীকে এত আপন করেন যে স্বামীর সংসারকেই নিজের সংসার এবং স্বামীর পরিবারের লোকজনকেই নিজের পরিজন বলে ভাবতে থাকেন। এক্ষেত্রে তো সম্পর্ক তৈরি হয়। আবার স্বামী স্ত্রী সম্পর্ক ছিন্ন করলে তা ত্যাগও হয়ে যায়। কিন্তু আমরা ভগবানের অংশ হওয়ায় তার সঙ্গে আমাদের সম্পর্ক নিত্য, তা কখনো ত্যাগ হয় না বা করা যায় না। তাই আমাদের শুধু অচলভাবে অচলাভাবে ভগবানের হতে হবে। ভগবানের হলে বা ভগবানকে নিজের ভাবলেই বা নিজের বলে স্বীকার করে নিলেই কেবল স্থির বুদ্ধি সম্পন্ন যোগী হওয়া সম্ভব। আমাদের স্থির বুদ্ধি সম্পন্ন হতে না পারার কারণ ভগবানকে নিজের মনে না করা বা ভগবানকে নিজের বলে স্বীকার না করা।
এই দিক থেকে বিচার করে বলা যায়, মানুষের কল্যাণ হয় মূলত ভগবানের সঙ্গে আপনত্ব ভাব স্বীকারের মাধ্যমে এবং সংসারের সঙ্গে আপনত্ব ভাব বর্জনের মাধ্যমে। তাই অনুকূল ও প্রতিকূল অবস্থায় নির্লিপ্ত থাকতে গেলে আমাদের ভগবানের হয়ে যেতে হবে। বাস্তবে আমরা ভগবানেরই আছি, এই দিকে আমাদের কেবল লক্ষ্য বা ধ্যান নেই। আমাদের মূলত এই দিকেই নজর দিতে হবে।